এবছর 32তম বর্ষে পদার্পণ করেছে। আমাদের মনসা পুজোতে প্রায় আমরা সবসময়ই একইভাবে অনুষ্ঠান করে থাকি। এটা আমাদের 32তম বর্ষের এবছর রয়েছে। আমাদের 3 দিন যাত্রা রয়েছে, একদিন অর্কেস্ট্রা রয়েছে, একদিন ড্যান্স রয়েছে, একদিন ক্রিকেট খেলা রয়েছে। তাছাড়া আমাদের অন্ন মহোৎসব তো রয়েইছে। এছাড়া আমাদের ঠাকুরের যে থিম রয়েছে সম্পূর্ণ ওটা টাকা দিয়েই তৈরি। আমার নাম সুমন হাইত, আমি পূজা কমিটির কোষাধ্যক্ষ।
22শে ফেব্রুয়ারি 2025 এবারে পুজো উদ্বোধন শুরু করেছি। আমাদের পুজো 2022 32 বছর পদার্পণ করেছে। শনিবার পুজো শুরু হয়েছে, রবিবার আমাদের বাতাসা সহ মনসা মঙ্গল, প্লাস আজকে 23শে ফেব্রুয়ারি আমাদের অন্নপ্রসাদ বিতরণ। আমরা এটা 6 বছরে অন্নপ্রসাদ বিতরণ পদার্পণ করলাম। আগামীকাল 24শে ফেব্রুয়ারি অরূপ ব্যানার্জি দেবী বন্দনা নাইট, অরূপ ব্যানার্জি নাইট। 25শে ফেব্রুয়ারি আমাদের ক্রিকেট খেলা প্লাস খেলাধুলার ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। 26শে ফেব্রুয়ারি শুভশ্রী অপেরা রাঙামাটি রাজকুমার। 26শে ফেব্রুয়ারি মুক্ত মজুরি।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম চন্দন ধারা, পূজা কমিটির সাধারণ সদস্য।
আমাদের থিম সম্পূর্ণ অত্যাধুনিক পদ্ধতি করেছে টাকার মালা, টাকা দিয়ে, এবং প্রতিমাও হয়েছে টাকার নোট দিয়ে। আমরা এই পুজোটো বিগত 32তম বর্ষে পদার্পণ করলাম। এই পুজোয় আমরা এই যে মহতি যে নরনারায়ণ সেবা, এটি ষষ্ঠম বর্ষে পদার্পণ করেছি। প্রায় 8 থেকে 10 হাজার মানুষের প্রোগ্রাম করেছি, প্রত্যেকের গ্রামবাসীর সহযোগিতা।
আজকে কতজনের ব্যবস্থা রয়েছে?
আজকে প্রায় 10 হাজারের মতো ব্যবস্থা রয়েছে।
কবে অনুষ্ঠান শেষ কবে?
আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে শনিবার থেকে 22শে ফেব্রুয়ারি, শেষ হবে 3রা মার্চ।
কাদের সহযোগিতা এত বড় অনুষ্ঠান?
এই অনুষ্ঠান প্রত্যেক গ্রামবাসীর সহযোগিতা, তৎসহ কমিটির অক্লান্ত পরিশ্রম এবং ওনাদের সহযোগিতায় এই অনুষ্ঠানটি আমরা করতে পেরেছি। গ্রামবাসীরা সকলেই সহায়তা করে এবং কমিটির সদস্যরা।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত আইত। আমি
পুজোটা আমাদের আজ প্রায় 32 বছরে চলছে, 32তম বর্ষ চলছে এবং অন্নপ্রসাদ বিতরণটা 6 বছর। এটা আমাদের 6 বছরে অন্নপ্রসাদ বিতরণ। আর বর্তমান বছর 22শে ফেব্রুয়ারি, বাংলায় 9 ফাল্গুন সূচনা মনসামঙ্গল পার্টি দিয়ে আরম্ভ এবং বাজি সহকারে মোটামুটি আরম্ভ হয়েছে এবং 22শে ফেব্রুয়ারি, 23শে ফেব্রুয়ারি ও মানসিক মনসামঙ্গল গান হয়েছে। আজ 24শে ফেব্রুয়ারি, আজ একটা অন্নপ্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। এতে প্রায় 10,000 লোকের মতো খাওয়ানোর ব্যবস্থা আছে। আর পরের দিন মঙ্গলবার দেবী বন্দনা যাত্রাবাটি যাত্রা অনুষ্ঠিত হবে 25শে ফেব্রুয়ারি।
আচ্ছা, আমি এই পুজো কমিটির সভাপতি বলতেছি। আমাদের পুজো আজকে 30 বৎসরে পদার্পণ করেছে, 32 বছরে পদার্পণ করেছে।
32 বছর।
আমাদের পুজো কমিটির প্রত্যেক সদস্যর অক্লান্ত পরিশ্রম এবং দেশবাসীর সাহায্যে আজ 32 বৎসর আমরা এই পূজা চালাতে পেরেছি। আমার নাম মধুসূদন ধাড়া।